যাবেন যে বর্তমান সরকারের একজন অত্যন্ত শক্তিশালী সেক্রেটারি, যিনি দেশকে কন্ট্রোল করেন, আমাদের গর্ব। এই রশিদ সাহেব চাইলে উনি আমাদের অনেক কিছু করে দিতে পারেন। বর্তমানে সেই সুযোগটা আছে, কোনো মন্ত্রী নাই যার কাছে যাওয়া লাগে, কোনো এমপি নাই যার কাছে যাওয়া লাগে। সুতরাং এমন একটা ওপেন সুযোগ, এই সুযোগে যদি কিছু না করা যাবে। আপনারা সবাই আসছেন এবং সবাই এক এতে আওয়াজ তুলছেন যে সাতক্ষীরার উন্নতি আমরা চাই। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি,
পড়ছো?
এখানে হলে মধ্যিখানে হলে সুন্দর হবে, সবাই শুনতে পাবে।